নিত্যদিনের ব্যস্ততা আর যান্ত্রিক জীবনের গণ্ডি পেরিয়ে মাঝে মাঝে ইচ্ছে হয় প্রকৃতির কোলে কিছু সময় কাটাই। শহরের কোলাহল ছেড়ে নির্জন কোনো পাহাড়ি পথে হাঁটতে হাঁটতে কিংবা ঝর্ণার ধার ঘেঁষে মনটা হালকা করে নিতে। ঠিক সেই টানেই এবার যাত্রা হবে মেঘালয়। গন্তব্য চেরাপুঞ্জি এবং dawki. যাওয়ার পথে দেখে নিতে পারেন গুয়াহাটিতে কামাখ্যা মায়ের মন্দির ও উমানন্দ মন্দির। নীল আকাশের বুকে ভেসে বেড়ানো সাদা তুলোর মতো মেঘ, পাহাড়ের কোলে গড়িয়ে পড়া ঝর্ণা আর সবুজে মোড়ানো প্রকৃতির অপার সৌন্দর্য, এসবের সমাহারে গঠিত ভারতের এই রাজ্য মেঘালয়, যার নামের অর্থই যেন তার পরিচয় বহন করে। আজকে মেঘালয় এবং গুয়াহাটি ভ্রমণের ছ রাত্রি সাত দিনের সুন্দর একটি পরিকল্পনা আপনাদের সামনে তুলে ধরব। কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কি হবে আপনাদের এই ভ্রমণ পরিকল্পনা, কি কি দেখবেন, ঘুরতে সময় কদিন লাগবে, খরচই বা কত হবে, এই সমস্ত নানান প্রশ্ন ঘুরতে যাওয়ার আগে মাথায় ঘোরাঘুরি করে। একদম প্রথমেই আসি, আপনি ঘোরার জন্য কদিনের পরিকল্পনা করবেন। যদি শুধু মেঘালয় ঘুরতে চান তাহলে আপনাকে কমপক্ষে গুয়াহাটি টু গুয়াহাটি চার রাত্রি পাঁচ দিন সময় রাখতে হবে। মেঘালয়ের সঙ্গে যদি শুধু কামাখ্যা মায়ের মন্দির দর্শন করতে চান তাহলে আপনার পরিকল্পনাতে আরও একদিন বাড়াতে হবে, অর্থাৎ দাঁড়ালো পাঁচ রাত্রি ছ দিন গুয়াহাটি থেকে গুয়াহাটি। যদি মনে করেন গুয়াহাটিতে সাইট সিইং করবেন তাহলে আর একদিন বাড়ালেই হবে। গুয়াহাটি আপনারা পৌঁছবেন কিভাবে? হাওড়া থেকে গুয়াহাটি যাওয়ার জন্য সপ্তাহে সাত দিন চলে সরাইঘাট এক্সপ্রেস। হাওড়া থেকে এই ট্রেনটি ছাড়ে বিকেল চারটে পাঁচে, গুয়াহাটি পৌঁছয় পরদিন সকাল দশটা পাঁচে, অর্থাৎ যাত্রাপথের সময় নেয় আঠেরো ঘন্টা। গুয়াহাটি পৌঁছানোর জন্য এছাড়াও সপ্তাহের অন্যান্য দিন ট্রেন রয়েছে। আপনি যদি মনে করেন এনজেপি থেকে যাবেন তাও যেতে পারেন। এনজেপি থেকে গুয়াহাটি প্রচুর ট্রেন আছে যাওয়ার জন্য।
ট্রেন থেকে নামার পর আপনি চলে আসুন পেছনের গেট থেকে সোজা পল্টন বাজার। গেট থেকে বেরোনোর পরেই দেখবেন বাম দিকে প্রচুর হোটেল আছে। এই জায়গাটির নামই হলো পল্টন বাজার। এখানে খাওয়ার জন্য আপনার কোনো রকম অসুবিধে হবে না, প্রচুর দোকানপাট রয়েছে, তাই খাবারের অপশানও আপনি অনেক পাবেন। যদি আপনার পরিকল্পনাতে শুধু মেঘালয় থাকে তাহলে এখান থেকে গাড়ি নিয়ে সোজা চলে যান শিলং। যদি কেউ মনে করেন প্যাকেজে ঘুরবেন তাহলে এই পল্টন বাজারে অনেক কাউন্টার রয়েছে, তাদের সঙ্গে যোগাযোগ করে ঘুরতে পারেন। দু একটি নাম্বার আমি দিয়ে রাখলাম। তবে আমরা ঘুরেছিলাম বিনা প্যাকেজে, সেই সমস্ত তথ্যই আমি আপনাদের সামনে তুলে ধরব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাঁচ রাত্রি ছ দিনের গুয়াহাটি এবং মেঘালয় ভ্রমণ বিবরণ। গুয়াহাটিতে নেমে প্রথমেই পল্টন বাজারে একটি হোটেল নিয়ে নিন। এখানে রুম ভাড়া সাতশো টাকা থেকে শুরু। আপনার পছন্দ মতো যে কোনো একটি হোটেল নিয়ে নিন। আজ আপনাদের ঘোরার প্রথম দিন। স্নান সেরে খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে পড়ুন গুয়াহাটি সাইট সিইংয়ের জন্য। এই ঘোরার জন্য অটো কিংবা ফোর সিটার গাড়ি পাওয়া যায়। নিজের পছন্দ মতো যে কোনো গাড়ি নিয়ে বেরিয়ে যান। যদি আপনি অটো নিয়ে ঘোরেন সেক্ষেত্রে ভাড়া পড়ে আঠেরোশো টাকা, ফোর সিটার গাড়ি হলে দুই থেকে আড়াই হাজার টাকা। তবে সিজন অনুযায়ী কম বেশি হতে পারে। এখানে ঘুরিয়ে দেখায় বিষ্ণু চক্রেশ্বর, উমানন্দ, শুক্রেশ্বর, উগ্রতারা, নবগ্রহ মন্দির, চিড়িয়াঘর, কলাক্ষেত্র, বশিষ্ঠ মুনির আশ্রম, বালাজি, জ্যোতির্লিঙ্গ হিমাশঙ্কর ইত্যাদি। ড্রাইভারের সঙ্গে কথা বলে সময় মতো এই সাইট সিইং করে নিন। আজ রাত্রিটা গুয়াহাটিতেই থাকা হবে, তাই হোটেলে ফিরে রাতের খাবার খেয়ে লম্বা টানা ঘুম একটা, কারণ দ্বিতীয় দিন ভোরবেলা উঠে কামাখ্যা মায়ের দর্শনে যেতে হবে। আজ আপনার ঘোরার দ্বিতীয় দিন। একটু ভোর ভোর উঠে স্নান সেরে বেরিয়ে পড়ুন কামাখ্যা মায়ের উদ্দেশ্যে। গুয়াহাটি থেকে কামাখ্যা মন্দিরের দূরত্ব প্রায় পনেরো কিলোমিটার। যেতে সময় লাগে তিরিশ মিনিটের মতো। এখান থেকে মন্দিরে যাওয়ার জন্য লোকাল বাসে ভাড়া পড়ে প্রায় কুড়ি টাকা। আর যদি আপনি অটো নিয়ে যান তখন পুরো অটো রিজার্ভ করলে ভাড়া পড়ে দুশো টাকা। শুধু আপনাকে মন্দিরের কাছে ছেড়ে দিয়ে আসবে।
গাড়ি থেকে নেমে মন্দিরে যাওয়ার পথে প্রথমেই ডান দিকে পড়বে কুপনের লাইন, সেখানে দাঁড়িয়ে কুপন সংগ্রহ করতে হবে। দর্শনের লাইনে গিয়ে আপনি যখন দাঁড়াবেন, এই কুপনটি না দেখালে দাঁড়াতে দেবে না। এই কুপন সংগ্রহ করতে যদি ভিড় কম থাকে তাহলে আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় লাগে, না হলে যদি ভিড় থাকে তাহলে ঘন্টা দুয়েকের মতো সময়ও লাগতে পারে। এরপর আপনি লাইনে দাঁড়ালেন, দর্শন করতে আরও ঘন্টা দুয়েক। দর্শনের শেষে হাতে সময় থাকলে কামাখ্যা মন্দির থেকে নেমে বাম দিকে দেখবেন একটি সিঁড়ি উঠে গেছে। এখানে রয়েছে মা ভুবনেশ্বরী মন্দির। দর্শন করবেন, খুবই ভালো লাগবে। ওপর থেকে ব্রহ্মপুত্র নদের ভিউ খুব সুন্দর দেখা যায়। প্রতিদিন দুপুরে এই মন্দিরে মায়ের ভোগ বিতরণ করা হয়। যদি হাতে সময় থাকে তাহলে মা কামাখ্যার এই প্রসাদ গ্রহণ করে তারপরে হোটেলে ফিরুন। এরপর পল্টন বাজারে যে হোটেলে আপনি আছেন তার আশেপাশে শিলং পৌঁছানোর জন্য প্রচুর গাড়ি পাওয়া যায়। গাড়ি অবশ্যই আপনি আগের দিন থেকে বুক করে রাখবেন। লাগেজপত্র নিয়ে চটপট বেরিয়ে পড়ুন শিলংয়ের জন্য। এখান থেকে শিলং পুলিশ বাজারের দূরত্ব হলো প্রায় পঁচানব্বই কিলোমিটার। যেতে সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টা। যদি আপনারা কোনো সিজনে যান তখন আরও একটু বেশি লাগতে পারে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম থাকে। তবে গাড়ির ড্রাইভারকে বলবেন আপনাকে যেন পুলিশ বাজারেই নামায়, তাহলে হোটেল নিতে সুবিধে হবে। গুয়াহাটি থেকে শিলং পৌঁছতে একটি ফোর সিটার গাড়ির ভাড়া পড়ে দু হাজার টাকা। গুয়াহাটি থেকে শিলং যাওয়া কিংবা শিলং থেকে গুয়াহাটি ফেরার সময় উমিয়াম লেক অবশ্যই দেখবেন, খুবই ভালো লাগবে। একবার ওপর থেকে দেখবেন আর একবার নিচে লেকের কাছে নামবেন। তবে লেকের কাছে পৌঁছতে গেলে খানিকটা পায়ে হেঁটে পৌঁছতে হবে। যদি হাতে সময় থাকে অবশ্যই দেখবেন। স্বচ্ছ নীল জলের এই হ্রদ দেখতে দুর্দান্ত লাগে, আরও যদি আকাশ পরিষ্কার থাকে। শিলং পৌঁছে প্রথমেই একটি হোটেল নিয়ে নিন। পুলিশ বাজারে থাকার জন্য বেশ কিছু হোটেল আছে, যার ভাড়া প্রায় দেড় হাজার, দু হাজার, আড়াই হাজার এই রকমই পড়ে। তবে আমি বলবো গুয়াহাটির থেকে শিলংয়ের হোটেল ভাড়া বেশ খানিকটা বেশি। হোটেলের সংখ্যাও এখানে কম। আপনি যদি পিক সিজনে আসেন তাহলে আগে থেকে হোটেল বুক করে আসাটাই ভালো হবে। বিশেষ করে নভেম্বর মাসের শেষে যখন চেরি ফেস্টিভ্যাল হয়। আরেকটি সময় হলো ক্রিসমাসের সময়, যখন আলোর রোশনায় শিলংকে পুরো চেনাই যায় না।
শিলং পৌঁছে প্রথমেই হোটেলে ব্যাগপত্র রেখে দিয়ে আপনার গুরুত্বপূর্ণ কাজ হলো গাড়ি ঠিক করা। পরপর তিন দিন যে আপনি ঘুরবেন, ছোট গাড়ি কিংবা বাস, দুরকমভাবেই ঘোরা যায়। আপনি যদি ফোর সিটার গাড়ি নিয়ে ঘুরতে চান তাহলে সেন্টার পয়েন্টের আশেপাশে স্ট্যান্ড আছে, সেখানে গিয়ে গাড়ি বুক করে নিন। অথবা বড় বাসে করে যদি ঘুরতে চান তাহলে যেতে হবে মেঘালয় ট্যুরিজমের বাস বুকিং কাউন্টারে। মেঘালয় ভ্রমণ করতে হলে কম করে তিন দিন আপনাকে সময় দিতে হবে। একদিন ঘুরবেন শিলংয়ের লোকাল সাইট সিইং, একদিন dawki, আর একদিন চেরাপুঞ্জি। ছোট গাড়িতে dawki যাওয়ার জন্য ভাড়া পড়ে প্রায় বত্রিশশো টাকা, চেরাপুঞ্জির জন্য আড়াই হাজার এবং লোকাল সাইট সিইংয়ের জন্য দু হাজার টাকা। এবার আসি মেঘালয় ভ্রমণের জন্য বাস কিভাবে বুকিং করবেন। পুলিশ বাজার থেকে নিচে নেমে আসলে এই রাস্তা দিয়ে চলে যান মেঘালয় ট্যুরিজমের বাস বুকিং কাউন্টারে। যেদিন আপনি ঘুরতে বেরোবেন ঠিক তার আগের দিন গিয়ে আপনাকে বাস বুক করে আসতে হবে। না হলে আপনি অনলাইনেও বুকিং করতে পারেন। তার জন্য এই নাম্বারগুলি আমি দিয়ে রাখলাম। এই বাসে ভ্রমণের জন্য ডাউকিতে জনপ্রতি খরচ পড়ে আটশো টাকা, চেরাপুঞ্জি সাতশো টাকা এবং লোকাল সাইট সিইংয়ে ছশো টাকা। প্রতিদিন আপনাকে বাসে উঠতে হবে ওই বাস বুকিং অফিসে গিয়ে, আর নামাবে আপনাকে পুলিশ বাজারে। আজ আপনার ঘোরার তৃতীয় দিন। সকালবেলা উঠে তৈরি হয়ে নিয়ে বেরিয়ে পড়ুন চেরাপুঞ্জির উদ্দেশ্যে। চেরাপুঞ্জি ঘুরতে আপনাদের কম করে প্রায় সারাটা দিন লেগে যাবে। যদি আপনি বর্ষাকালে আসেন তাহলে চেরাপুঞ্জিকে অন্যরকমভাবে উপভোগ করতে পারবেন। চেরাপুঞ্জিতে আপনি ঘুরে দেখবেন Dympep Valley, Green Valley view point, Wahkaba waterfalls, museum, Nohkalikai waterfall, Mawsmai cave, Seven Sister waterfalls, eco park এবং এখান থেকে দেখা যায় বাংলাদেশকে। যদি কেউ double decker living root bridge ঘুরতে চান তাহলে সেটি চেরাপুঞ্জিতেই, যার জন্য আপনাকে আরও একটি দিন অতিরিক্ত রাখতে হবে। এখানে ট্রেকিং করে ওঠানামা করতে হয়, একটুখানি কষ্টসাধ্যও রয়েছে। যদি সম্ভব হয় যেতে পারেন, তাহলে আপনাকে একটি দিন চেরাপুঞ্জিতে অবশ্যই থাকতে হবে।
চেরাপুঞ্জিতে ঘোরা হয়ে গেলে সন্ধ্যা নাগাদ চলে আসুন শিলং। সন্ধ্যাবেলা শিলংয়ের এই সেন্টার পয়েন্টের মার্কেট ভীষণ জমজমাট। একটু ঘোরাঘুরি, হালকা কিছু খাওয়া দাওয়া, সঙ্গে সবার সঙ্গে গল্প আড্ডা, এইসব নিয়ে আজকের রাত্রিটা কেটে গেল। আজ আপনার ঘোরার চতুর্থ দিন। সকালবেলা তৈরি হয়ে বেরিয়ে পড়ুন dawki ভ্রমণের জন্য। এখান থেকে ডাউকির দূরত্ব প্রায় আশি কিলোমিটার। যেতে সময় লাগে ঘন্টা তিনেকেরও বেশি, কারণ রাস্তা মাঝে কিছুটা খারাপ আছে। চতুর্থ দিন সকালে dawki যাওয়ার পথে প্রথমেই দেখবেন ভিউ পয়েন্ট, যেখান থেকে ক্যানিয়নের সুন্দর দৃশ্য দেখা যায়। এরপরই টানা পৌঁছে যাবেন ডাউকিতে উমগড় নদীর ওপরে বোটিং করার জন্য। উমগড় নদীতে বোটিং করার জন্য একটি নৌকোতে সর্বোচ্চ চারজন করে নেওয়া হয়। এখানে পুরো নৌকাটির ভাড়া পড়ে আপনি যদি অর্ধেকটা যান আটশো টাকা, পুরোটা গিয়ে না দাঁড়িয়ে চলে আসলে হাজার টাকা, এবং পুরোটা পৌঁছে গিয়ে যদি কিছুক্ষণ সময় সেখানে দাঁড়ান তাহলে বারোশো টাকা। এরপর পুরোপুরি নির্ভর করছে আপনার ওপরেই। তবে আপনি যদি বর্ষার সময় dawki ঘুরতে আসেন তাহলে বোটিংয়ের ক্ষেত্রে একটু সমস্যা হয়, আর শীতকালে আসলে স্বচ্ছ জল, সঙ্গে সুন্দর বোটিং, সব কিছুই ভালো করে উপভোগ করতে পারবেন। এই নদীর ঠিক ওই পারেই রয়েছে এই জায়গাটি বাংলাদেশ, আর এই পাশে আমাদের ভারতবর্ষ। যাওয়া এবং আসা নিয়ে নৌকো সময় দেবে আপনাকে মোট এক ঘন্টা, রাস্তা দু কিলোমিটার। এখান থেকে বোটিং হয়ে গেলে এরপর গাড়ি নিয়ে বেরিয়ে পড়ুন শিলংয়ের উদ্দেশ্যে। শিলং যাওয়ার পথে রাস্তায় দেখে নেবেন পাওডা ওয়াটারফলস, বফিল ফলস, এর পরেই পড়বে মাওলিলং গ্রাম, যেটি এশিয়ার সবচেয়ে স্বচ্ছ গ্রামের তকমা পেয়েছে। যদি হাতে আরেকটি দিন অতিরিক্ত থাকে তাহলে এই গ্রামে একটি রাত কাটাতে পারেন। এখানে থাকার জন্য কিছু হোমস্টের নাম্বার আমি দিয়ে রাখলাম। আজকে দুপুরের খাবারটা আপনি এই গ্রামে এসে সারতে পারেন। এখানে খাবারের জন্য প্রচুর হোটেল রয়েছে। কোথাও বা ছোট্ট পাতা দিয়ে ছাওয়া, তার নিচে ছোট্ট একটি রেস্টুরেন্ট। যে কোনো জায়গায় পছন্দ মতো লাঞ্চটি সারুন। এরপর এখান থেকে বেরিয়ে দেখে নিন লিভিং রুট ব্রিজ, সেখান থেকে টানা শিলং। আজ রাত্রিটাও শিলংয়েই থাকবেন। আজ আপনার ঘোরার পঞ্চম দিন। এই পঞ্চম দিন সকালে উঠে শিলংয়ের লোকাল সাইট সিইং করবেন।
যেখানে আপনি ঘুরে দেখবেন শিলং পিক, ওয়ার্ডস লেক, গির্জা, পার্ক, এলিফ্যান্ট ওয়াটারফল ইত্যাদি। আজ রাত্রিটাও শিলংয়েই থাকবেন। আজ আপনার ঘোরার ষষ্ঠ দিন। এই ছ নম্বর দিন সকালবেলা উঠে বেরিয়ে পড়ুন গুয়াহাটির উদ্দেশ্যে। গুয়াহাটি পৌঁছে আপনার ট্রেন যথারীতি সময় ধরতে হবে। যদি সরাইঘাট এক্সপ্রেসে যান তাহলে ট্রেন আছে দুপুর বারোটায়। মেঘালয় ঘোরার জন্য সবথেকে উপযুক্ত ওয়েদার হলো শীতকাল। আর যদি বর্ষাকে খুব কাছ থেকে অনুভব করতে চান তাহলে চেরাপুঞ্জির মৌসিনরামে আসুন বর্ষাকালে। এই দুটি সময় ঘুরতে মেঘালয় খুবই ভালো লাগে। এই ভ্রমণের খরচের বিস্তারিত তথ্য আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখলাম। এছাড়াও যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন অন্য কোনো ভ্রমণ কাহিনী নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় মনের কথা শুনে চলবেন।